আল্লা ভাসাও এলাকার লোকজন নাই ওরে বাবা রে আল্লাহ আল্লাহ পিছনে আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যি না সমান থেকে বারবার বলতে সবাই সরে যান আপনাদের তো বারবার সবাই সরে যান অর্থাৎ কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত না ও আল্লাহ আমরা ভাই সামনে যাও ভাই সামনে যাও دونه مې ګټه وبلنه